আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতুহ। কষ্ট পেলে সাগরের দিকে তাকান, কষ্ট পেলে গাছের দিকে তাকান, ভীষণ কষ্ট পেলে মৃত্তিকা কিংবা মাটির দিকে তাকান। আচ্ছা, আমি কেন বলছি যে কষ্ট পেলে সাগরের দিকে তাকাতে, গাছের দিকে তাকাতে কিংবা মৃত্তিকা মাটির দিকে তাকাতে? কখন কি এইভাবে ভেবে দেখেছেন পৃথিবীর যাবতীয় বর্জ্য, ময়লা আবর্জনা, সেটা যে কোনো ধরনের বর্জ্য হতে পারে, আপনার রাসায়নিক বর্জ্য হতে পারে, শিল্প বর্জ্য হতে পারে, মেডিকেল বর্জ্য হতে পারে, গৃহস্থলী বর্জ্য হতে পারে, মনুষ্য বর্জ্য হতে পারে, পৃথিবীর যাবতীয় বর্জ্য মানে ম্যাক্সিমাম বর্জ্য পদার্থগুলো, ময়লা আবর্জনাগুলো সাগর কিংবা নদীতে ফেলা হয়। সাগর এটাকে রিসাইকেল করে আল্লাহর নির্দেশে একদম স্বচ্ছ নিটল পানি আমাদেরকে দিচ্ছে। সুবহানাল্লাহি বিহামদি। এই যে আমরা সাগরের বুকে এত বর্জ্য পদার্থ, এত ময়লা আবর্জনা ফেলছি, এত ব্যথা দিচ্ছি, কিন্তু সে কি করছে? আপনারা জানেন যে ওয়াটার সাইকেলের মাধ্যমে এটা এই সাগর থেকে পানি মেঘমালাতে যাচ্ছে, পরে ভূপৃষ্ঠে বৃষ্টি আকারে পড়ছে, এরপরে আবার ভূগর্ভে যাচ্ছে, আবার আমরা একদম মানে নিখাদ, নিটল, স্বচ্ছ ক্রিস্টাল ওয়াটার, একদম মানে এটাকে বলা যায় হচ্ছে পিওর ওয়াটার পাচ্ছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাল্লাহিল আযীম। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন যে আল্লাহুল্লাযী সাখখারা লাকুমুল বাহর, যে তোমাদের কল্যাণে সমুদ্র কাজ করছে বা নিয়োজিত রয়েছে। সুবহানাল্লাহ। আমার কাছে মাঝে মধ্যে কি মনে হয় যে আল্লাহ তাআলা যে আমাদের পালস, আমাদের মনের কথা, আমাদের প্রয়োজনীয়তাটা মানে তিনি এত সুন্দরভাবে মানে কোরআনে ব্যক্ত করেছেন, মানে কোনো ছোট্ট একটা বিষয়ের জন্য কোরআন থেকে বাদ যায়নি। সুবহানাল্লাহ। এই জন্য আমি মাঝে মধ্যে প্রায় বলে থাকি যে কোরআন এবং ইসলামে যেটার সমাধান নেই সেটার সমাধান এই পৃথিবীতে নেই। আচ্ছা, আমি বললাম যে কষ্ট পান, কষ্ট পেলে পরে আপনি গাছের দিকে তাকাবেন। কেন এটা বললাম? কখন কি খেয়াল করেছেন যে আমরা গাছকে আঘাত করি, ডাল কাটি, আমাদের যে ডোমেস্টিক অ্যানিম্যাল বা আমাদের গৃহপালিত প্রাণীকে আমরা এই আপনার গাছের পাতা খেতে দিচ্ছি, ওখান থেকে খড়িয়া করছি, কাঠ বানাচ্ছি। এত আঘাত দেওয়ার পরেও বৃক্ষ আমাদেরকে আমাদের বেঁচে থাকার জন্য একদম বিশুদ্ধ যে অক্সিজেন, সুবহানাল্লাহ, বৃক্ষ আমাদের দিচ্ছে, এই গাছগুলো দিচ্ছে, গাছগুলো আমাদের সুশীতল ছায়া দিচ্ছে, গাছ আমাদেরকে একদম সুমিষ্ট যে ফলগুলো, বিভিন্ন রং বেরঙের কালারফুল ফ্রুটস, একদম মানে পিওর, একদম কি বলা যায় যে আমাদের হচ্ছে স্বাস্থ্যকর বা পুষ্টিকর বিভিন্ন ফল দিচ্ছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আমরা গাছকে আঘাত দিই, বিনিময়ে সে আমাদেরকে এত এত কিছু দিচ্ছে।
আচ্ছা, এরপরও যখন কষ্ট পাচ্ছেন, একটু পৃথিবীর দিকে তাকান, মাটির দিকে তাকান, স্পেশালি মাটির দিকে। দেখেন মাটিকে, আমার মনে হয় পৃথিবীর যাবতীয় মানে ম্যাক্সিমাম ব্যথাগুলো মাটি সহ্য করছে। এই যে সুউচ্চ আকাশচুম্বী অট্টালিকা মাটির উপর দাঁড়িয়ে রয়েছে, মাটিকে কিভাবে আমরা আঘাত করছি, এরপরেও কোন একটা পাখি কিংবা কোনো একটা মানুষ একটা বীজ পৃথিবীতে জাস্ট ফেলে দিচ্ছে, এর থেকে অঙ্কুরোদ্গম হচ্ছে। এই বীজ থেকে বৃক্ষলতা, তরুলতা, মানে গাছ গাছালি, ফুল, মানে কত কিছুই মাটি থেকে হচ্ছে। এত আঘাত দেওয়ার পরেও আচ্ছা দেখবেন যে আমরা মাটির উপরে যে গোবর ফেলি, বিভিন্ন বিষটা ফেলি, বা আপনি দেখবেন হঠাৎ ওখানেই একটা পুঁই শাক গজিয়ে গিয়েছে। এক জাস্ট মাটিকে এত আঘাত দেওয়ার পরেও মাটি আমাদেরকে মানে এত ধরনের উপকারী যে থিংসগুলো সে দিয়ে থাকে। সুতরাং মাটি তো কষ্ট পেয়ে, সাগর কষ্ট পেয়ে, গাছ কষ্ট পেয়ে থেমে যায় না, আপনারাও কষ্ট পেয়ে থেমে যাবেন না। একটু ঘুরে দাঁড়ান, দেখবেন পৃথিবীটা বেশ রকম সুন্দর। অর্থাৎ আমি এইগুলোর দিকে তাকাতে বলেছি এই কারণেই যে মানে এখান থেকেই আমরা নিজেরাই নিজেদের মানে সেলফ যে মোটিভেশনের জায়গাটা, যে উৎসাহ আমরা নিতে পারি। আর এই যে মাটির আঘাতে আপনি দেখুন, এই জন্য মানে আপনারা যারা জানাজার পরে দাফন কাফনে অংশগ্রহণ করেছেন, দেখবেন যে যখন কবরস্থ করা হয় মৃতদেহটা, তখন বলা হয় মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, যে তোমরা মিনহা খলাকনাকুম, যে তোমাদের এই মাটি থেকে সৃষ্টি করা হয়েছিল, আবার মানে আবার তোমাদেরকে ওয়া ফিহা নুঈদুকুম, মানে এই মাটির দিকেই নিয়ে যাওয়া হচ্ছে, ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এবং এখান থেকেই তোমাদের আবার পুনরায় বের করা হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তো এই জন্য এই মানে মাটির সৃষ্টি রহস্যের দিকে তাকালেও আমরা অনেক কষ্টগুলো আমরা কিছুটা ভুলতে পারবো। আর খুব তাৎক্ষণিক যদি আপনার কষ্ট থেকে নিজেদেরকে একটু মানে কিওর করতে চান, একটু নিজেদেরকে মানে গেট রিড অফ করতে চান, তাহলে পরে আমি বলবো কি যে তিনটি শব্দ বলতে পারেন। একটা হচ্ছে আল্লাহ। যখন আপনি এরকম বলবেন যে আল্লাহ, আল্লাহ কি আপনার কষ্ট শুনবে না? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আচ্ছা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানব হয়েও তিনি এত কষ্ট পেয়েছেন, তাহলে আমি কষ্ট পাবো এটা তো স্বাভাবিক। আর একটা হচ্ছে আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনি আমাকে যে হালে রেখেছেন আমি ভালো আছি, কারণ আমার চেয়ে কত মানুষ কষ্টে আছে, হসপিটালে আছে, কত মানুষ আমার চেয়েও বেশি অর্থনৈতিক কষ্টে বা বিভিন্ন কিছুতে আছে। সুতরাং যে কোনো সিচুয়েশনে আলহামদুলিল্লাহ বলি আল্লাহ শুকর গুজার করা উচিত। এতে দেখবেন যে ভিতর ভিতরে একটা আপনি পরীক্ষা এখনই করতে পারেন যে আপনি আল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আলহামদুলিল্লাহ তিনটি শব্দ বলুন। এই তিনটি শব্দ বলতে যদি আপনার 20 সেকেন্ড সময় লাগে, এই 20-30 সেকেন্ড এক ধরনের প্রশান্তি অনুভব করবেন। তো যা হোক, আমি যারা বিভিন্ন ধরনের কষ্টে আছেন আমি তাদের জন্যই মূলত ভিডিওটা করেছি।
আপনারা তাহলে কষ্ট না পেয়ে এই সাগরের বিশালতার দিকে তাকাবেন, সুন্দর বসুন্ধরার দিকে তাকাবেন, এই মিট্টি বা মৃত্তিকা মাটির দিকে তাকাবেন, গাছের দিকে তাকাবেন, আল্লাহ শব্দটি বলবেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শব্দটি বলবেন, আলহামদুলিল্লাহ ফর এভরিথিং, এই কথাগুলো বলতে থাকবেন। দেখবেন কেমন যেন একটু ভালো অনুভব করছেন। আপনাদের জীবনটা সুন্দর হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।